Can see how much I love cherry. Matching everything, cherry necklace, cherry earring, cherry bracelet, everything matching. মানে আমার চেরি পছন্দ খুব, so I love it. সেগুলো সবকিছু শেন থেকে নেওয়া, I think তোমরা আগের ভিডিওতে দেখেছো। বাট এই হেয়ার ব্রাশটা আমি নিয়েছি কেমার্ট থেকে। সো এনিওয়ে, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছো? আমি অনেক আর্লি মর্নিং উঠেছি অ্যান্ড কুইক রেডি হয়েছি, কারণ হচ্ছে ভিডিওটা আমি আগে করব, দেন আজকে আমরা এক জায়গায় যাব ঘুরতে। এটা হচ্ছে এখানের একটা শো, এটা ইয়ারলি একবারই হয়, রয়্যাল হবার্ট শো। আজকে খুবই সুন্দর ওয়েদার, তাই ভাবলাম যে আমরা আজকে আগে আগেই যাই। আমার আপা আগেই উঠে গিয়েছে, সো সেই তার কাজ করছে। এনিওয়ে, আমি যেটার জন্য আসলে ভিডিও করতে বসেছি, আমার একটা skincare haul এসেছিল। এর আগে আমি এগুলো সব খুলে ইউজ করা শুরু করে আমি ভাবলাম যে না, আগে আমি এই সবগুলো প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো তোমাদের কি কি আমি অর্ডার দিয়েছি এর মধ্যে, because আমি এনি টাইম এগুলো খুলে ইউজ করা শুরু করে দিব। বাট আমি চাচ্ছিলাম তোমাদের আমি একদম ব্র্যান্ড নিউ প্যাক খুলে দেখাবো যে এগুলো কিরকম আসে, কিরকম লাগে দেখতে, এরকম একটা ব্যাপার। এই যে আরেকজন চলে আসছে আমাকে জ্বালাতে। Why you take my lipstick? কি সিসি? নো, এই ব্যাগটা নিয়ে যাও, এই ব্যাগটা নিয়ে যাও, এটা মাঝখানের রুমে রেখে আসো যাও, আর তোমার স্কুটি রেখে আসো যাও প্লিজ। আল্লাহ রে, আমার আগে ভিডিও করতে দিল। আমি এর মধ্যে হারু হারু ওয়ান্ডারের আমি skincare প্রোডাক্টস অর্ডার দিয়েছি। আমি ফার্স্টেই দেখাচ্ছি তোমাদের moisturiser five point five soft cleansing gel, এটা হচ্ছে আনসেন্টেড। প্যাকেজিংগুলো দেখতে খুবই সুন্দর। আমি একটা বিগ একটা হল আমি অর্ডার দিয়েছি। Yes, you want this? No, এটা হান্ড্রেড এম এল এর। অ্যান্ড আমি এগুলো সবগুলোই কিন্তু আমি অফারে কিনেছি, skincare সবগুলোই আমি অফারে কিনেছি নুডি গ্লো থেকে। সো তোমরা যদি চাও, যারা অস্ট্রেলিয়া থাকো তোমরা দেখতে পারো, যে কোনো একটা ব্র্যান্ড কিনবো আর অনেকগুলো জিনিস একসাথে কিনবো আর কি। সো এটা আমি নিয়েছি, এটা হান্ড্রেড এম এল এর হারু হারু ওয়ান্ডার ব্ল্যাক রাইস। এটা সেটা হচ্ছে হারু হারু ওয়ান্ডারের black rice moisturiser soft cleansing gel. So এটা আমি আজকে থেকে আসলে ইউজ করা স্টার্ট করব। আমি এই ভ্লগ আমি এই ভ্লগ করবো দেখে আসলে আমি এটা ইউজ করিনি আর কি। এতদিন আমি ইউজ করতাম বডি শপের ভাইটামিন সি, আর এটা হচ্ছে চারকোলের। সো দুইটাই শেষ, ডান। দেন আমি এটাই স্টার্ট করব। তারপর আমি এনেছি, এটা হচ্ছে সেন্সিটিভ স্কিনের হারু হারু ওয়ান্ডারের পিওর মিনারেল সানস্ক্রিন, এটা এনেছি। এটা হচ্ছে এসপিএফ ফিফটি প্লাস।
আমি মিনারেল একটা ইউজ করিনি কখনো, এই ফার্স্ট। প্যাকেজিংটাও সুন্দর অ্যান্ড ভিতরের প্রোডাক্টটাও দেখতেও খুব সুন্দর। এটা হচ্ছে দেখতে এরকম। এই প্রত্যেকটা প্রোডাক্টেরই রিভিউ পড়া আমার, বাট এখন হচ্ছে আমি ইউজ করে দেখবো আর কি কেমন, অ্যান্ড মিনারেলটা আসলে কেমন। তো এটা হাতে নেওয়ার পর অ্যান্ড ব্লেন্ড করার সময় দেখলাম যে একটু পার্পল পার্পল কালার থাকে, বাট প্রপার ব্লেন্ড করার পর এটা সুন্দর স্কিনে একদম মিশে গিয়েছে। বাট আগে আমি যত সানস্ক্রিন ইউজ করেছি এগুলো হয় অয়েলি হয়ে যেত বা এরকম কিছু, এটা স্টিল it feels mat, এটা আমার কিছুই ফিল হচ্ছে না। Thank you. Vegan, সেটা হচ্ছে হারু হারু ওয়ান্ডারের Black Rice Pure Mineral Relief Daily Sunscreen, unscented. It feels actually good, মানে হাতে খুব সুন্দর ম্যাট ফিনিশ। এটা এসপিএফ ফিফটি প্লাস, এটা হচ্ছে বিউটি অফ জোসিয়নের, এই যে এইটা এরকম। প্লাস এটা আমি অলরেডি হাতে আমি একবার দিয়েছি, আজকে এটা আমি দিয়েছি, and it's super duper matte. এটা মনেই হয় না যে এটাতে মানে তুমি ফেসে কিছু দিয়েছো। যাদের oily skin, combination skin, I believe তোমাদের এটা অনেক অনেক পছন্দ হবে। প্লাস তোমার যদি রিভিউ পড়ো এটার, তোমরা আরো বেটার, এটা দাও, তোমরা যদি এটা রিভিউ পড়ো তোমরা এটা আরো better জানতে পারবে।
Um, K K K
সো এইটার আরেকটা ছিল, বাট ওইটা আমি আনিনি, যেহেতু আমি এটা এনেছি তাই আর এটার আরেকটা ভার্সন আমি আনিনি। সো এটা আমি আনবই আনবো, অ্যান্ড এটা নেক্সট টাইম আমি আরো দুইটা একসাথে অর্ডার দিব, কারণ এটা আমি অলরেডি আমার এটা বেশি পছন্দ হয়েছে। এটা আমি এখনো ইউজ করা শুরু করিনি, বাট এটা আমি আজকে ইউজ করেছি। প্লাস এটা আমি ওয়াসিফকেও দিয়েছি, কারণ ওয়াসিফ সানস্ক্রিন দিতে চায় না। তারপরে এনেছি হচ্ছে হারু হারু ওয়ান্ডারের ব্ল্যাক রাইস হাইলুরনিক টোনার, এটা পেয়েছি। হারু হারু ওয়ান্ডারের আমি আরেকটা টোনার দেখেছিলাম যেটা খুবই পপুলার, সো ওইটা আমি পাইনি, ওইটা নেক্সট টাইম আনবো। And they have no smell, that's good. So এই জন্য আমার এটা আনা। সো এটা এনেছি এবার। So it's good for sensitive skin, কারণ আমি সবগুলো সেন্সিটিভ স্কিনই আনি, কারণ আমি জানি না কোনটা ইউজের পর আমার কি প্রবলেম হয়, এই জন্য আমি ম্যাক্সিমাম সেন্সিটিভই আনি, কারণ আমার স্কিন এভাবে সেন্সিটিভ। যদি দেখা যায় আমার কোনো কিছু স্যুট করলো না, দেন দেখা যায় আমার হঠাৎ করে পিম্পলস হবে, এই সমস্যা হবে, এই সমস্যা হবে। স্কিন হচ্ছে কম্বিনেশন, বাট হঠাৎ করে নতুন কোনো প্রোডাক্ট ইউজ করলে অনেক সময় আমার স্কিনে স্যুট করে বা করে না। সো এই জন্য আমি আসলে সেন্সিটিভ স্কিনের প্রোডাক্ট আমি বেশি, আর কোরিয়ান স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো আসলে আমার ভালোই লাগছে। ওয়াটারি টোনারটা is good. So আমি ইনশাল্লাহ নেক্সট টাইম পর আমি এনেছি হচ্ছে হারু হারু ওয়ান্ডারের আই ক্রিম, আর বিউটি অফ জোসিয়নের একটা আমি আই ক্রিম এনেছি, retinal alternative for reduced appearance of fine lines and wrinkles. Haru Haru ওয়ান্ডারের eye cream হচ্ছে অ্যান্ড এটা হচ্ছে যে বিউটি অফ জোসিয়নের। এটা কত এম এল? এটা এটা হচ্ছে থার্টি এম এল এর, অ্যান্ড এটা থার্টি, আর এটা কত এম এল এর তাহলে? এটা থার্টি এম এল এর তো কোনোদিনও না, সো এটা একটু বেশি, এটা অনেক দিন যাবে I believe. হারু হারু ওয়ান্ডারটা হচ্ছে অনলি টোয়েন্টি এম এল এর, আর এটা হচ্ছে থার্টি এম এল এর। হারু হারু ওয়ান্ডারেরটা এখনো ইনটেকই আছে, সো এটা এখনই খুলবো তোমাদের সামনে। Amira, can you please stop? Eye cream দুইটা আনার রিজন হচ্ছে যে একটা না থাকলে আরেকটা অল্টারনেটিভ আর কি। যখন হঠাৎ করে আই ক্রিম শেষ হয়ে যায় তখন যদি গিয়ে আমি অর্ডার দিই তাহলে এগুলো আসতে অনেক সময় লাগে। সো এর জন্য আমি দুইটা এনেছি, কারণ আমি দুইটা তো একসাথে ইউজ করবো না, বাট হতে পারে আমি দুই দিন এটা ইউজ করবো, দেন এর পরের দুই দিন এটা ইউজ করবো, এরকম ভাবেই আর কি ইউজ করবো আর কি। সো দুইটা প্রোডাক্টই আমার ভালো লেগেছে। অ্যান্ড প্যাকেজিং কালারগুলো দেখো কি সুন্দর। প্রোডাক্ট কেমন হবে আমি জানি না, বাট কালার দেখি অনেক শান্তি শান্তি লাগে আর কি। সো এই ছিল আমার দুইটা আই ক্রিম। সো দুইটাই বেস্ট দেখলাম। আমার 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 সাথে সব দেখাচ্ছে এরকম এরকম করছে। সো দুইটাই বেস্ট দেখলাম রিঙ্কেলস এর জন্য অ্যান্ড রেটিনাল দুইটাই দেয়া। ইউজের পর আমি আসলে বলতে পারবো, এখন আর কি হুট করে বলতে পারি না, কারণ আমার রিভিউ পড়ে পড়ে আসলে সব জিনিস অর্ডার করা আসলে। পরে আমি এনেছি হারু হারু ওয়ান্ডারের ক্রিম, হাইলুরনিক ক্রিম।
Kim, Kim, A Kim Mus,
এটাও খুবই popular. এটা প্রথমবার যখন অর্ডার দিয়েছি তখন এটা অ্যাভেলেবেল ছিল না।
Kim,
তো যখন প্রথমবার অর্ডার দিই, কারণ আমি আগে সব কার্ডে ভরেছি, তারপর আমি আসলে একসাথে সবকিছু অর্ডার দিয়েছি।
Kim,
প্রথমবার যখন অর্ডার দিই তখন কোনো কিছু আসলে ছিল না, মানে দেখাচ্ছিল সোল্ড আউট। পরে গিয়ে আমি এটা পেয়েছি আর কি। Look like this. এই নতুন জিনিসের প্যাকেট মানে খুলতে আসলে খুবই মজা, রেখে দিয়েছি। এনিওয়ে, এগুলো সবই আনসেন্টেড। এটা হালকা হালকা একটা স্মেল আছে, বাট এটা কিসের smell I don't know.
Mom,
সেটা কিসের smell I don't know, but খুবই সফট একটা স্মেল। অ্যান্ড এটা কম্পেয়ার করা হয়েছে দেখলাম টাচার সাথে, সো এই জন্য এসে এটা আমার আরো বেশি করে এটা অর্ডার দিয়ে আনা।
No, next,
এটা যদি আমার ভালো লাগে দেন এটা আমি নেক্সট পারচেজে এটা অবশ্যই আনবো। অ্যান্ড এটা অলরেডি আমি কার্ডে ভরে রেখেছি, নেক্সট পারচেজের মধ্যে আমি দুইটা একসাথে আনবো। দেখলাম এটা বেশি পাওয়া যায় না, এবং এটা I think কারোর সাথে কোলাবোরেট করে করা হয়েছে সামথিং এরকম, সেটা সবসময় থাকবেও কি না আমার আইডিয়া নেই। এনিওয়ে, তারপর আমি এনেছি হচ্ছে বিউটি অফ জোসিয়নের red bean refreshing pore mask.
So, we, we,
এটার অনেক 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 পপুলারিটি দেখলাম, রিভিউ পড়লাম।
And এটা আমি আসার পর থেকে ইউজের জন্য আমি অস্থির হয়ে আছি, because আমার এখানে কিছু পোর্সের প্রবলেম আছে, সো আমি এটার জন্য এটা ইউজ করার জন্য খুবই ডেসপারেট। টাইম ইউজের ইমপ্রেশন সামথিং এরকম অনেক ভিডিও আমি দেখি। এটার সাথে দেখি, এটার সাথে একটা যেরকম ছোট্ট একটা দিয়েছে, এটা আমারা ফাইন্ড আউট করেছে। Can you put it inside please? হ্যাঁ, সো এটা দেখতে এরকম। সো ডেফিনেটলি এটা আমি আজকে রাতে ইউজ করব। এটার স্মেলটা অনেক ফ্যামিলিয়ার, কিন্তু আমি মেলাতে পারছি না। এটার স্মেলটা বেলি ফুলের মতো আর কি, বেলি ফুলের মানে বেলি ফুলের গন্ধের মতো অনেকটা মিলে, but it's feel so good. সেটা আমি আজকে রাতে ইউজ করবো, বাসায় এসে মেকআপ টেকআপ উঠিয়ে দেন আমি এটা ইউজ করবো। Anyway, so it look like this. যাদের পোর্সের প্রবলেম আমি তোমাদেরকে বলতে পারি তোমরা এটা নিতে পারো। আমি ইউজের আগে এটা বলতে পারি, because এটা এটা নিয়ে আমি এটার ব্যাপারে আমি অনেক কনফিডেন্ট। আমার মনে হয় এইট আইটেমসই ছিল আমার সব হারু হারু ওয়ান্ডার আর বিউটি অফ জোসিয়নের। ওহ, এই ব্লগটা আমি শান্তি মতো করতে পারলাম না এই মেয়ের জন্য, এত জ্বালাচ্ছে আমাকে। তো তোমরা যদি এগুলো ইউজ করে থাকো আমাকে অবশ্যই জানাবে। এবং আমাকে কমেন্টসে আরেকটা আপু লিখেছিল যে নাম্বুজিনের নাম্বার ফাইভটা কেনার জন্য, স্পেশালি ফর পিগমেন্টেশন, আমার যতটুকু মনে আছে। তো ওইটা আমি আমার কার্ডে রেখেছি, because আমার নাম্বাজিনের প্রোডাক্টগুলো ভালোই লাগছে, খারাপ না। অনেকেই আমাকে অনেক কিছু রেকমেন্ড করেছে, সো আমি এগুলো সবকিছুই কার্ডে ভরে রেখেছি। সো আমি মানে পাঁচটা ছয়টা আইটেম একসাথে এরকম করে অর্ডার দিই। এনিওয়ে আমি এই পার্টটা এখানে শেষ করি, কারণ আমার এখন বের হতে হবে, নাহলে আমি আরো লেট হয়ে যাব। এই যে আমার আপাকে রেডি করাতে হবে, নাহলে সে আরো বকবক করবে আমার মতো। এই যে ব্লগিং এর ক্ষেত্রে এরকম। আল্লাহ রে, তোমরা দেখবা আরেকজন ব্লগারকে, তোমরা দেখবা আরেকজনকে, এই যে দেখো কি করতেছে সে, যে সব নিয়েছে এরকম, সব নিয়ে এরকম আমার মতো প্যাচাল পারতেছে আর কি। So she is actually enjoying what actually I'm doing. এটা খাচ্ছে কেন? এটা মুখের না তো। I'm gonna take a picture.
এই প্রোডাক্টগুলো আসলে আমার একসাথে সবগুলো আর কি কেনা হয়েছে। আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, যদি তোমরা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে চাও, মানে তোমাদের সুবিধার জন্য আর কি, জাস্ট তোমাদেরকে আরেকবার আমি আর কি দেখালাম আর কি, এই আর কি।
আমরা এখন বের হব। We are late actually.
There's a new day that will come again tomorrow. There's a new day to wash away the pain.
There's a new day to take away your sorrow.
Chair এনেছি, কোনো লাভ নেই। C, আমরা যাচ্ছি হবার্ট শো দেখতে,
Royal Hobart.
Royal Hobart show.
হ্যাঁ, ঠিক আছে।
এই এই
যাওয়া যায়, আমি জানতাম না।
মামা স্লোলি, মামা slowly.
মা স্লোলি, মা slowly, hold my hand.
Amara is অনেক এক্সাইটেড সে। সেই হচ্ছে লেফটের দিকে হচ্ছে রয়্যাল হবার্ট শো। এটা বছরে একবারই হয় নাকি দুইবার হয়?
একবার দুই দিন তো দিবে তোমাকে ইয়ে থ্রি ডে দুইবার হইলে তো
থ্রি ডেজ হয়। আমাদের গতকালকে আসার কথা ছিল।
মামে you feel you feel like excited.
বাচ্চার জন্য কোনো টিকিট নেই, শুধু অ্যাডাল্টসের জন্য টিকিট, which is okay. আমরা কাউন্টারে দাঁড়িয়ে আছি টিকিট নেওয়ার জন্য। It's nice.
Go make it.
আমাকে দাও, give me that magazine.
Thank you, ma. Okay, thank you. Do we need ticket, pass or anything? No? Yes.
Okay, let's go. Pocket chain নামো, চেনটা খুলে দাও।
Namo.
হ্যাঁ, take this one. Yes,
Careful, ma. Okay, তুমি সাথে সাথে থাকবে, ওকে?
হ্যাঁ, তুমি হাত ধরে রেখো। Let's see what they have. They have a stall. Mama, what is that? <laughs> What is that? Ooh, that's a cute one. It's so cute.
মুখ বেঁধে রাখে যাতে না
Ah, okay. So they have few.
অল্প একটু মুখ দিয়ে ওইটা দিয়ে খাইতেছে দেখো।
Mm. <laughs> There's a tiny মাঝখানটা দেখো কি cute.
Oh, g'day everyone, how you going?
Wow.
Yeah, good?
Wow.
Welcome to the Royal Hobart Show. It gives me great pleasure to be bringing you Earth's Dinosaur Zoo!
Sorry.
And that's when you all give a big round of applause. Yeah, nice. Last day. Yep.
Ah, দেখো dinosaur show. Dinosaur show.
Yes. Asteroid, very good. Does anybody know when? Over there, tie-dye. When did dinosaurs become extinct?
What happened?
Did you say sixty-five million years ago? Or sixty-six million years ago?
<laughs>
Brilliant. Everybody, round of applause for the, for the, the young person with the tie-dye t-shirt. Yeah. So just, I'll, I'll bring you all up to speed.
A J, where are you going?
We did used to think that dinosaurs went extinct sixty-five million years ago. There is new evidence now that tells us that dinosaurs went extinct
মামি, এমারা।
Amara, come down here.
sixty-six million years ago. We know this because by having a lot of you, it means that there's a chance that you won't get eaten because your friend or someone from your family will get eaten.
You wanna do this? Joe, do that. Oh. <laughs> ওইটা করবো, এটা করতে দাও।
Anyway, it's a very good way of herbivores eat. Plant.
The big ones.
Oh, sure, He's a carnivore.
Woo! আর শিখাও এটা।
Meat, that's right. Fat, strong, they do something
Do it again. Do it again.
animals that are herbivores.
Wow, I'm gonna have a big one.
Carnivores have very different teeth.
Do it together with Dada.
Ah.
Oh, wow.
Ah.
<laughs> Wow.
Good job.
Good job. <laughs> That's a big one. That's a pop pop.
Bubs, bubs. Bub, bub.
Chalo.
Cat or a dinosaur, you always let them smell the top of your hand.
Loves this.
When they smell your hand, that means they like you, and they give you a tickle
Wow, that's a nice one. এগুলো অনেক সুন্দর হয়েছে।
Done. Let's go.
Let's go do something else. <laughs> কোনোদিনও যাবে না এখান থেকে।
Hey,
ওখানে মিউজিক হইতেছে, আসো। ওখানে মিউজিক হচ্ছে, আসো।
So many times I've been here, so many times I've cried. But just by chance I get a glimpse of you, trying hard to find you.
Uh,
So you change your name.
চলো আমরা ভিতরে যাই। কি হইছে? What is this? What is this? Oh, that's the hoops. Do you wanna try this?
two balls, ten dollars.
Um, আসো দেখে দেখা যায়। It's so colorful. দাদা এগুলোতে ওঠো, আমাকে নিয়ে এগুলোতে ওঠো। What is this? <laughs> What is this? What is that? <laughs> What is that? আসো।
Ice cream.
Ice cream. This is not ice cream.
No, no, we go to the next one now.
<laughs>
Go to the next one now, okay? They, let them swim. Let them swim.
Uh-uh.
Thank you. Let them swim.
Oh my God. <laughs>
Ducky is nice. What's fun, Big Mario? Allah.
পানি দিকে পড়বে।
Ah.
এটা তো পাশেরটাই, ওই পাশেরটা
Our icy cold drinks are real thirst quenchers. Choose from so many flavours.
বাইরে তো পাশেরটা।
From plain salt, chicken salt, salt and vinegar, nacho cheese, or Mexican spice. All of them are delicious. Don't forget, if you're feeling thirsty, what you choose from.
Run this, do you want? It's hot.
We hope you have a great day.
Ah!
And Spiral.
আর তোমার খুলে দেখে নাও।
না, একটু খুলে দাও। অনেক সল। আমার পছন্দের জিনিস এগুলো। She loves it. <laughs> বেটা, কি এটা ছোটটা? That's so cute. Come here.
Yeah, you can have a right. Nice. Oh, I do love your dress.
<laughs> That's sexy.
Yeah.
Amara,
Oh, there we go.
do you wanna touch her? Mama, say hello.
Sure. Jim.
<laughs>
Don't make the sound.
Gypsum. You can call her Gypsy.
Gypsum, gypsy. <laughs>
She's a gemstone. A little gem.
Gemstone. Gem.
That's for sure.
Ah, she's cute. So cute. <laughs> Let's go in the farm. What is that? Cat. It's very big. It's a domestic turkey.
One, isn't
অনেক বড় কিন্তু, না?
I saw him um, in the mosque yesterday. Yeah.
Hello.
Yeah, how much do we? It's four thousand square meters.
ওয়াসিফের অ্যালপাকাস অনেক পছন্দের, ও পালতে চায় আসলে অ্যালপাকাস। আমি অ্যালপাকাসটাকে ধরতে পারলাম না because ওরা কাছে আসে না, ভালো সে মুখ বেঁধে দিয়েছে because ওরা কিন্তু থুতু দেয়। But this one is so cute. তুমি কি সিরিয়াস? তুমি অ্যালপাকাস নিবাই নিবা? হ্যাঁ, তুমি লুক আফটার করবা। ওয়াসিফ আলপাকাস পালবে, তুমি পালবা, তারপরে মেকাও মাকাও পালবে, তারপর দুজনে মিলে সারাদিন চিল্লাচিল্লি করবে, তারপরে যে ও অ্যাড হবে সাথে।
We'll get two. We'll get two alpacas.
আমি এগুলো লুক আফটার করতে পারবো না। I I had enough. তুমি আমার আগে দেখো, ও ডগি দেখে দৌড়ে গেছে ডগি ধরতে, চিন্তা করছো? Let's go and find ice cream. দেখো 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 দেখো, আমার এখন গরুর কাছে যাবে। চলো আমরা ওখানে যাই, যে train, there's a train over there. Amara, that's a nice train. Matching matching.
এই যে
ড্যাডা দেখবো হচ্ছে এখন বিগ কার, মান্টারে। এটা নাইস, এটাও nice. The the road, oh the green one. আমাদের খুব ইচ্ছা যে আমরা এরকম একটা এই গাড়ি একটা কিনবো। এটা সোল্ড হয়ে গেছে দেখছো নাকি? আমাদের খুব ইচ্ছা আমরা এরকম কিনবো, তারপর আমাদের বড় একটা গাড়ি কিনবো, তারপর আমরা ঘুরবো, স্টপেজ স্টপেজ, হোটেলে থাকবো না, এটাতে থাকবো, সামথিং এরকম। এই যে স্টে উইথ ড্যাডা। দুইটা দুইজন শোয়া যাবে। Oh, here is a washroom. এখানে big kitchen. It's nice one.
দাম দেখছো?
কত দাম?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। এরকমই তো হওয়ার কথা নাকি?
হুম, সবই আছে।
সো আমরা এখান থেকে একটা ইয়ে এনেছি। Ah, that's nice. Thank you, Mama. Do you want that?
The rainbow cup?
Thank you. So আমরা এটা একটা নিলাম। এখানে আরো অপশন আছে, রেইনবো, আরো কতগুলো আছে। Do you like it? আজকের ওয়েদারটা মারাত্মক সুন্দর লাগছে। সো এই যে ব্রিজ দিয়ে আমরা এসেছি, গাড়ি পার্ক করেছি মনে হয় ওই রাস্তার ওই পারে সামথিং এরকম। আর তোমাদের মাউন্ট ওয়েলিংটন, এই জায়গাটাও সুন্দর, খুবই ভালো লাগছে। হ্যাঁ, Amira, you don't need mama, you don't need mama. <laughs> কি? আচ্ছা।